TapSwap ইউজারদের জন্য বিশাল গুড নিউজ নিয়ে চলে আসছে TapSwap। হচ্ছে অলরেডি টোনের সাথে তোমার কোলাবরেশন করে ফেলছে। TapSwap নিশ্চিত পেমেন্ট দেবে। যারা TapSwap কাজ করছো বা এখনও করো নাই, অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। অ্যাকাউন্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা TapSwap অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবা। TapSwap অলরেডি কিন্তু টোন থেকে অ্যানাউন্স দিয়ে দিচ্ছে, টোন কমিউনিটি থেকে। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ কামিং খুব দ্রুতই TapSwap নেক্সট মান্থেই তোমরা পেমেন্ট পাবা। যারা কাজ করতেছিল না, একটু স্লো বা যারা কম কাজ করতেছিল, তারা ধুমায় কাজ করতে থাকো। একদম কনফার্ম এবং নিশ্চিত হয়ে গেছে যে TapSwap থেকে তোমরা পেমেন্ট পাচ্ছ এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট confirm নিউজ। আপাতত এতটুকুই, এর বাহিরে যে যেটাই বলুক, অনেকেই বলতেছে এক ডলারে সরি মানে এক মিলিয়নে সতেরো ডলার ইটিসি উল্টাপাল্টা, এই জিনিসগুলোর দিকে কান না দিয়ে এতটুকু কনফার্ম থাকো যে TapSwap থেকে টাকা তোমরা পাবা এবং TapSwap payment hundred percent দিবে এবং TapSwap অলরেডি টোনের সাথে কোলাবরেশন করে ফেলছে। তো এই দিক থেকে আমি মনে করি তোমাদেরকে বাকি যে কোনো নিউজ আসা মাত্র বা কীভাবে তোমরা এখান থেকে উইথড্র দেবো, কীভাবে কী করতে হবে, আমি মেজবা খান আছি, তোমাদেরকে সব মানে সব কিছুতে হেল্প করবো, সব কিছু নিয়ে ভিডিও মেক করে দেবো। তোমরা নির্দ্বিধায় তোমরা কাজ করতে থাকো TapSwap। আর যারা TapSwap এখনও অ্যাকাউন্ট করো নাই, আমি তাদের জন্য কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে দ্রুত তোমার এখানে অ্যাকাউন্টে তোমরা মিলিয়ন মিলিয়ন কয়েন বাড়ায় নিতে পারবে, আমি এই টেকনিকগুলো দেখাই দেবো। যারা জানো না তারাও দেখতে পারো। তো আমি তোমাদেরকে এতটুকুই বলবো, যারা কাজ করতেছিল তারা হতাশ হওয়ার কিছু নাই, কাজ মনোযোগ দিয়ে করতে থাকো, তোমরা নিশ্চিত পেমেন্ট পাবা। বাকি কিভাবে কি হবে আপাতত এতটুকুই আপডেট, জাস্ট এতটুকুই বলে রাখি যে তারা কোলাবরেশন করছে টোনের সাথে এবং নিশ্চিত থাকো যে কনফার্ম হয়ে গেছে যে TapSwap থেকে একটা পেমেন্ট পাচ্ছ। আর এখন আমি তোমাদেরকে দেখাবো TapSwap যারা অ্যাকাউন্ট করো না এখনও, তারা অ্যাকাউন্ট করে কীভাবে দ্রুত অন্যদের সাথে কম্পিটিশন করবা বা দ্রুত তোমরা কয়েন বাড়ায় নেবা। তাই আমি এখনও বলতেছি যারা অ্যাকাউন্ট করো নাই, ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক মানে ক্লিক করে দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও। লিঙ্কে ক্লিক করে চলে আসবা টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর তোমরা এরকম অপশন দেখতে পাবা, এখানে স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করার পর তোমরা এরকম অপশন পাবা, এখানে প্লে অথবা স্টার্ট now, যে কোনো একটাতে ক্লিক করলেই হলো। তো আমি প্লেতে ক্লিক করে নিচ্ছি। প্লেতে ক্লিক করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবা, দেখতে পাচ্ছ। এখানে আবার স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করলে তোমরা এরকম এখানে একটু লোড নিতে পারে। তো এই লোড নেওয়া শেষ হলে তোমরা দেখতে পাবো তোমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা এইরকম দেখতে পাবো যে তোমাদের অ্যাকাউন্টে পঁচিশশো কয়েন দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আর কিচ্ছু না, অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারেই ইজি। এখানে টি লেখা, এখানে ট্যাপ ট্যাপ করলে তোমাদের মানে আর্ন হতে থাকে। তো ট্যাপ ট্যাপ করার আগে টাস্ক আমি যেটা দেখাচ্ছি সেটা করবা, টাস্ক এটাতে আসবা সর্বপ্রথম। কয়েন বেশি করার সব থেকে কৌশল হচ্ছে এটা, টাস্কে চলে আসবা। আসার পর তোমরা এখানে দুইটা স্পেশাল দেখো, দুইটা মিশ ইয়ে আছে, টাস্ক দিচ্ছে তোমাদেরকে। জাস্ট এই দুইটা টাস্ক খুবই দ্রুত, খুবই সহজ, একেবারে টেকনিক্যালি পূরণ করতে পারবা। এই জন্য দেখো প্রথমটাতে আমি যাচ্ছি, আর তার পাশেও একটা টাস্ক আছে, তোমরা সেটাও পূরণ করে নিবা। দেখো প্রথমটাতে আসবা, এখানে স্টার্ট মিশন, স্টার্ট মিশন নামে যে অপশন আছে এইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে তোমরা তিনটা অপশন দেখতে পাবা। তিনটা অপশন দেখো, এক দুই তিন। এই তিনটা অপশনে জাস্ট কোনো কিছুই করতে হবে না, জাস্ট যে গো লেখা আছে গোতে ক্লিক করবা। করার পর এখানে জয়েন আছে, এই জয়েনটাতে একটু জয়েন হয়ে নিবা। আর বাকি যে দুইটা আছে দুইটাও সেম, দেখো দুইটাতেও তোমরা গোতে আছে, গো অপশনে ক্লিক করবা। করার পরে এরকম একটা ব্রাউজারে নিয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। ব্রাউজারে নিয়ে যাওয়ার মতো করতেই তোমরা ব্রাউজার থেকে বের হয়ে চলে আসবা। আসার পর তিনটা এভাবে সেমভাবেই তোমরা প্রসেসটা মেনটেন করবা। আমি তোমাদেরকে একদম দেখাই দিচ্ছি, যারা নতুন তাদের জন্য সহজ হবে। তারপরে চেক, চেক অপশনগুলোতে ক্লিক করবা। চেক অপশনগুলো ক্লিক করার পর এরকম সেকেন্ড অপশন আসতে পারে। আর যেটাই আসুক, আবার যখন এই সেকেন্ড শেষ হবে, সেকেন্ড শেষ হওয়ার পর আবার যখন চেক বা যেটা চেক লেখা থাকবে ওটাতে ক্লিক করলে ডান হয়ে যাবে। যদিও কোনো সমস্যা হয় দুই চারবার ট্রাই করো, দেখবো অটোমেটিকই টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে তোমরা ফ্রিতেই পেয়ে যাবে ছয় লাখ কয়েন, যেটা আগে পাওয়া যাচ্ছিল না। এটা তোমাদের জন্য মানে অনেক একটা মানে গুড লাক বলতে পারো। এরপরে চলে যাবে বাইন্যান্স রেজিস্ট্রেশন, এই অপশনে, এইটাতে ভাই সব থেকে বেশি তিন মিলিয়ন ফ্রি কয়েন। এখানেও সেম স্টার্ট মিশন, এই স্টার্ট মিশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দেখো এইটাও সেম অবস্থা, দুইটা গো পাবা। এই দুইটাতে গোতে ক্লিক করবা। এই দুইটা গোতে ক্লিক করে তোমাদের এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট ওইখানে যাবা, ওইখান থেকে ব্যাক করে নিয়ে আসবা, ওইখান থেকে ব্যাক করে চলে আসবা। চলে আসার পর তোমরা এরকমই আবার চেক অপশন পাবা। নিচে একটা দেখতেছো ইন্টার your Binance ID, তোমাদের বাইন্যান্স আইডি থাকলে এখানে দিতে পারো, অথবা আমি ভিডিও ডেসক্রিপশনে একদম লিখে দেবো ইন্টার your Binance ID লিখে একটা আইডি লিখে দেবো, ওইটাও তোমরা এখানে পেস্ট করতে পারো। এখানে কিন্তু পেস্ট করতে হবে, enter your Binance I D paste করতে হবে। দেখো এখানে সেকেন্ড দেখাচ্ছে, এখানে পেস্ট করবা। পেস্ট করার পর আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, এখানে পেস্ট করে দিবা। পেস্ট করা হয়ে গেলে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবা, দেখবা আর ওখানে কিন্তু ডান লেখা আছে। দেখো সাবমিট অপশনে ক্লিক করা মাত্রই ফিনিশ মিশন, এই অপশনে তোমরা ক্লিক করবা। আর এই অপশনে ক্লিক করা মাত্রই থ্রি মিলিয়ন, ভাই রে ভাই থ্রি মিলিয়ন ফ্রি কয়েন। আর বুঝতেছো থ্রি মিলিয়ন মানে তোমাদের বুঝাইতে পারবো না, জাস্ট কাজ করতে থাকো, পরে বুঝবা। এটা তোমাদের টাস্ক পূরণ হয়ে যাবে। আর এরপর তোমাদের যে কাজটা থাকবে আমি তোমাদেরকে দেখাই। এই দুইটা টাস্ক তোমরা কমপ্লিট করে চলে যাবে। বুস্ট যে অপশন আছে আমি দেখাই দিচ্ছি, এই বুস্ট অপশনে চলে যাবে। এইখানে আসার পর তোমরা এইখানে যে দেখতে পাচ্ছ ট্যাপ বট, ফার্স্টে এইটা কিনে নিবা, একদম শুরুতে এটা কিনে নিবা। আমি যেটা বলতেছি এটা, এটার কাজ হচ্ছে ফ্রি কয়েন, তুমি জাস্ট দিনের মধ্যে একবার ঢুকলে আর কিচ্ছু করতে হবে না। তারপর তারপরে দেখতেছো রিচার্জ স্পিড আছে, এনার্জি লিমিট আছে, মাল্টি ট্যাপ আছে, এগুলো তোমাদের আপগ্রেড করতে হবে। রিচার্জ স্পিড যেটা একদম ফুল করে ফেলবা, রিচার্জ স্পিড যেটা আমি তোমাদের দেখাচ্ছি ফুল করবা, যত কয়েন লাগুক সেটা তোমরা ফুল করে নিবা।
এটা যদি ফুল হয়ে যায়, এরপরে তো আমি তোমাদেরকে সব দেখাই দিচ্ছি একবারে, একটু ভিডিও লং হচ্ছে কিছু মনে করো না, তোমাদেরকে বোঝার স্বার্থে ভিডিও লং হচ্ছে। তারপরে হচ্ছে যে দুইটা আছে, এই দুইটা তুমি করবা কি মাল্টি ট্যাপ যেটা আছে এটা সর্বোচ্চ লেভেল এগারো করে নেবা, লেভেল এগারো করে নেবা, তার বেশি এইটার লেভেল বাড়াবা না, কারণ এটাই হচ্ছে পারফেক্ট লেভেল, এর আগে বেশি বাড়ায় কোনো লাভ নাই। এটা লেভেল এগারো করে নেবা, যা কয়েন লাগে লাগুক, কিন্তু এগারোর বেশি কেউ ভুলেও করবা না, এতে তোমাদের জাস্ট কয়েন ওয়েস্ট হবে, বেশি লাভ করতে পারবা না। এটার এগারো লেভেল হয়ে গেলে এরপরে যেটা আছে তোমরা সেটা হচ্ছে নিচে দুই নম্বর যে এনার্জি লিমিট যেটা আছে এইটা দেখ করবা কি লেভেল এটা দশ করবা, এটার লেভেল দশ করলেই হবে, তার বেশি এটার লেভেল বাড়ানোর কোনো দরকার নেই। এরপর এসে তোমরা এখানে ট্যাপ করলে দেখবে তোমাদের প্রত্যেক ট্যাপে আগে দিচ্ছিল এক, এখন দিবে এগারো করে দিবে, এইটাই হচ্ছে মেইন। আর তারপর আবার তোমরা চলে আসবে হচ্ছে বুস্টে আসবে, আসার পর যে ট্যাপ, এই যে ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্কে ক্লিক করতে সুযোগ পাবে দিনে তিনবার। আর ট্যাপিং গুরু, ট্যাপিং গুরু কি জিনিসটা দেখো, ক্লিক it, তারপর সমানে চার পাঁচ আঙ্গুল বা দশ আঙ্গুল যত আঙ্গুল দিয়ে চাপ দাও, এ দেখো আমি সমানে দেখাচ্ছি পঞ্চান্ন করে পাবা। এটা মেবি দশ সেকেন্ড কি বারো সেকেন্ডের মতো থাকে। এই সেকেন্ড দেখো কয়েনও দিতে থাকবে, আনলিমিটেড কয়েন মতো মনে করো যে পাবা। এখানে হাতের যত আঙ্গুল আছে সবগুলো আঙ্গুল ইউজ করতে পারবা। আর যারা অটো ক্লিকার আছে অবশ্যই এটা তো অটো ক্লিকার লাগাবা না, ভুলেও অটো ক্লিকার কেউ এটা আপাতত ইউজ করো না। এই যে দেখো আমাদের এখানে কিন্তু নিচেরটাও ফাঁকা হয়ে গেছে। তোমরা আবার আসবে, আসার পর দেখো তো ফুল ট্যাঙ্ক যে অপশন আছে তিনটা করে সুযোগ পাবা দুইটারই। তো ফুল ট্যাঙ্কে ক্লিক করলেই তোমার আবার ট্যাঙ্ক ফুল হয়ে যাবে। আর আবার তোমরা এখান থেকে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে পারবা। জাস্ট কিচ্ছু না, দিনে একবার ঢুকবা আর এই দুইটা যে মিশনটা থাকবে এই দুইটা জাস্ট কমপ্লিট করবা, এর বাইরে কিচ্ছু করতে হবে না। আপাতত এই মাসে আরও দশ থেকে বারো দিন আছে, তোমরা কাজ করতে থাকো। আশা করি তোমরা এখানে ভালো কিছু করতে পারবে। এখান থেকেও যে যত মিলিয়ন বেশি কয়েন আর্ন করতে পারবে সে তত বেশি প্রফিট করতে পারবে।